একটু এদিকে।
লক্ষ্য করছি আজকে আমাদের দেশে কেন্দ্রের মোদী সরকার ব্রিটিশ রাজত্বে শ্রমজীবী মানুষ যে অধিকারগুলো লড়াই করে আদায় করতে পেরেছিলেন, সেই সমস্ত অধিকারগুলো যেমন কেড়ে নিচ্ছে একদিকে, অপরদিকে স্বাধীন ভারতে মানুষের, শ্রমজীবী মানুষের লড়াইয়ের ফলে যে দাবি, যে অধিকার শ্রমজীবী মানুষ দেশের আদায় করেছিলেন, সেই সমস্ত অধিকারগুলো কেড়ে নেবার লক্ষ্য নিয়ে চারটি শ্রমকোডের মধ্যে ভারতবর্ষের শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে যে আইনগুলো প্রণীত হয়েছিল, শ্রম আইন, সেই আইনগুলোকে চারটি শ্রমকোডের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। তার একমাত্র লক্ষ্যই হলো আমাদের দেশে এ স্কোয়ার এম তাদের রাজত্বকে আরও বেশি প্রতিষ্ঠিত করা। আদানি, আম্বানি এবং মোদি তারাই হচ্ছেন আজকে আমাদের দেশ পরিচালনার একমাত্র শক্তি। তারাই ভাবছেন কিভাবে দেশটা চলবে না চলবে। স্বাভাবিক কারণেই শ্রমজীবী মানুষকে আরও কতটা শোষণ করা যায়, শ্রমজীবী মানুষের জীবনকে কতটা দুর্বিষহ করা যায়, তার লক্ষ্য নিয়ে তারা সকলেই কাজ করছেন। তার জন্যেই শ্রমকোড মোদী সরকার এনেছে আমাদের পার্লামেন্টে এবং শ্রমকোডগুলো তৈরি হয়েছে। আমরা জানি যে উনিশশো একাশি বিরাশি সালে আমাদের দেশে যেখানে একশো টাকা মূল্যে শ্রমজীবী মানুষ তাদের মজুরির পরিমাণ ছিল প্রায় ত্রিশ টাকার কাছাকাছি, আজকে দু হাজার তেইশ চব্বিশ সালে একশো টাকা সামগ্রীতে শ্রমজীবী মানুষের মজুরির পরিমাণ চলে এসেছে ষোলো টাকায়। ঠিক একইভাবে একাশি বিরাশি সালে যেখানে একজন পুঁজিপতি, পুঁজির মালিক যিনি, তার উৎপাদিত সামগ্রীর মধ্যে একশো টাকার সম্পদের মধ্যে যেখানে মাত্র পঁচিশ ছাব্বিশ টাকা তারা রোজগার করতেন, আজকে দু হাজার তেইশ চব্বিশ সালে এই পরিমাণটা একান্ন টাকায় গিয়ে দাঁড়িয়েছে। তার অর্থটা কি? একদিকে শ্রমজীবী মানুষের মজুরি কমছে, অন্যদিকে পুঁজির পাহাড় স্ফীত হচ্ছে, পুঁজিপতিদের সম্পদের পরিমাণ দিনের পর দিন বেড়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে সারা ভারতবর্ষে যেমন সি আই টি ইউ লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত করছে, ঠিক এরই পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্য এখানকার বিজেপি সরকার শ্রমজীবী মানুষের উপর যে আক্রমণগুলো নামিয়ে এনেছে তার বিরুদ্ধে, তার প্রতিবাদে ক্রমাগত লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত করছে।